আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। আজকে আম্মার ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো নূতন পর্দা লাগাইছে আম্মা, আর এটা ঢাকার থেকে নিয়ে আসানো হয়েছে। এরকম সেম পর্দা আমিও নিয়ে আসছি, আর আম্মার জন্যও নিয়ে আসানো হয়েছে। এটা মনে করেন আমি গিফট দিছি আম্মাকে এই পর্দাটা। খুবই সুন্দর হয়েছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না আম্মা? কেমন দেখা যাচ্ছিল, মানে হালকা হালকা একটু গাঢ় কালার, ভালোই লাগছে। এই দেখেন দেখাই এই পর্দা, এই সবসময় রাফ ইউজের জন্য এটা ভালোই হয়েছে।
কম দামের আবার কি, 135 টাকা পিস।
পিস হলেও তাও মনে করেন ভালো লাগছে, খারাপ লাগছে না। এই দেখেন আমাদের পাখি ফ্যানের বাতাসে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠছি, এখন রান্না শুরু করে দিছি। সকালের নাস্তা বানানো। তো শরীরটা অত ভালো না, মুখ দেখেই বুঝতে পারছেন কেমন লাগছে। মাথার যন্ত্রণা, আমার একটা সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা। মাইগ্রেনের সমস্যা আমার একটু গরম লাগলে, একটু বেশি কথাবার্তা শুনলে, তারপর জার্নি করলে এরকম হয়। এই চোখটা ফুলে আছে। দাদিয়া ছাড়ার জন্য সবজি খিচুড়ি রান্না করলাম, আর এদিকে লাউ সিদ্ধ দিচ্ছি, ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। আজকে নাস্তা বানানোর মতো শরীরে কোনো শক্তি নেই। এই যে খুব স্বাদ হয়েছে খিচুড়িটা, আমার মেয়ে আর দাদি খাবে। আমি রান্না করতে করতে হঠাৎ করে মনে হয়েছে শোভা সাবা জুবা কি করে সেটা দেখতে আসছি। দেখি শোভার হাতে যে এই যে ইটের পাথরটা, আর সাবার হাতে আর একটা ইটের পাথর দিয়ে এই যে জুবা এখানে কি করে, জুবা কাজ করতেছে অবশ্য। ওরা কি করতেছে বলো? হ্যাঁ, ওরা কি করে?
ওরা তো ফোন
ফোন দেখায় ব্যস্ত। আজকে স্কুল ছুটি পাইছে বুঝছো, ঈদ পাইছে। সিদরাতুল একজন ঘুম থেকে উঠছে, উঠেই বসে আছে। আর জুবার তো কাজ, তোমাদের কোনো কাজ নাই, তোমরা অকর্মার ঢেকি। লিচু খাবো? আসো আসো আসো, লিচু খাই যাও। হাই হাই, এই তো আমি ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি, লাউ আর হচ্ছে মসুরের ডাল। জীবনে রান্না করি নাই, আজকে প্রথম। দেখি কেমন খেতে লাগে। কাঁচামরিচ দিচ্ছি আর এখানে ডিম ভেজে রাখছি, খারাপ লাগবে না। আর এখানে যা খিচুড়ি রান্না হয়ে গেছে, দাদি খাওয়াই রেখে আসছি। আমরা সকালের নাস্তা খাচ্ছি, এখন বাজে 11টা। আসলে বাচ্চা কাচ্চা অসুস্থ, দাদি অসুস্থ, দাদি কেমন যেন করতেছিল, তার জন্য দাদিকে আগে খাওয়া দাওয়া শেষ করে আমরা খাচ্ছি লাস্টে। আর বাচ্চারা ওঠে না, ছুটির দিন আজকে, ভোটের দিন আজকে, আমাদের ঈশ্বরদীতে ভোট হচ্ছে।
মারতে যাচ্ছে।
কেমন লাগতেছে শোভা?
না, ভালো হয়েছে তরকারি।
হ্যাঁ, এমন তরকারি,
তরকারি ভালো হয়েছে। এমন করে তরকারি রান্না করলে সবার অসুখ ভালো হয়ে যাবে, বুঝছো?
অসুখ হবে না।
অসুখ হবেই না।
কিছুই বুঝতেছি না। ও কিছুই বুঝতেছে না, বুঝছেন?
না বোঝার কারণ বোঝো না, তো জ্বর। তোমার ছোট মেয়ে কি খাবে না? মেজো মেয়ে, ছোট মেয়ে?
আগে মেজো মেয়ে খাওয়াবো, তারপর ছোট মেয়ে খাওয়াবো।
সব কাজের আগে বাচ্চা খাওয়াবো আগে, সব কাজের আগে। রান্না বড়রা 2-4 ঘন্টা পর খাক, কিন্তু বাচ্চাদের আগে যত্ন।
এত গরম, মানে ফ্যান দিয়েই কাজ করতে হচ্ছে। আর আমার মেয়ে আর আমার ননদ লিচু খাবে কয়টা সেটা দেখাবো আজকে। 50 50 100 লিচু নিয়ে বসছে দুজনা। হ্যাঁ, তার মধ্যে আমি চারটা তিনটা লিচু খাইছি। কালকে 5-6টা লিচু খাইছিলাম। কালকে থেকে আমার গ্যাসে অবস্থা খারাপ রাতের বেলা থেকে। আর এই যে আমার মেয়ে খেতে বসছে, মেয়েরও শরীর খারাপ, মাথা ব্যথা করছে জ্বরের জন্য। বসো। এই দেখ, এই যে 50টা লিচু এনেছে আর এনেছে 50টা, দুইজনের পুরা 100 লিচু লেছে। দেখি কেমন। 50, 100 না 50, এক থোপাত করে 50 টাকা থাকে, বুঝছো? এত কম লাগছে, তুমি আগে থেকে যে খাওয়া শুরু করছো। হ্যাঁ, লিচু কেমন প্রিয় তোমার? তোমার ময়নার মতো, তাই না? আর এই যে জুবা বসছে, জুবারও পছন্দ না লিচু, খুব পছন্দ। আচ্ছা, তোমারে খাওয়ার পর আমি এসে দেখবো। এখানে তিনটা বাদে সবগুলা তুমি খাই রাখবা, আর শোভা এই প্লেটে পর রাখবি, দেখি কয়টা খাইতে পারে। আমার তো 5টা লিচু, এত গরম বেশি খাইও না আবার, বুঝছো? গরম অবস্থা খারাপ হয়ে যাবে, ঘরে খাটান। আম খাবা? কাঁচা আম? আচ্ছা ঠিক আছে, আম খাবে, আমার মেয়ে অর্ডার করছে, কিন্তু আমার এখন পর্যন্ত রান্নাই হয় নাই।
শুকনা মরিচ না, কাঁচা আম, অনেক স্বাদের আম। খাবার তোমার চোখ দিয়ে পানি পড়তেছে শোভা।
না, মরিচ দিবা না।
আচ্ছা আচ্ছা খাও তাহলে। তিনজন বসছে লিচু খেতে, দেখেন আম্মাও এসে গেছে এখন,
আমি তো লিচু পছন্দ করি।
আর আমার মেয়েও খাবে বলতেছে। দিচ্ছি বাবা, পারতেছো? দেখি কয়টা কয়টা খাইছো। জুবাইগুলো একা? আর শোভা, শোভারটা দেখি।
খাই নাই।
ও শোভা খেতে পারতেছে না তো, শোভার অবস্থা খারাপ, শরীর খারাপ যে। আর সিডরা তুলো খাবে না? আচ্ছা চলো নিয়ে আসি। তুমি যাবে না?
খাবেও না।
এই লিচুটা মিষ্টি না? খুব খুবই মিষ্টি।
হুম, গায়ের কালার খারাপ, কিন্তু লিচু ভালো আছে।
হ্যাঁ রান্না করবো তো মনে করলাম আম লিচু খেয়ে নিই আগে বাপের বাড়ির।
কালার খারাপ হয়ে গেছে।
এটা আম, কাঁচা আম, খেতে খুবই মিষ্টি। দুপুরে রান্না করতেছি, এই যে সবজি রান্না করব, তার জন্য ডাল সিদ্ধ করে ডালের প্রেশার কুকারে দিছি, আর ডাল ঝোল হয়ে গেছে এখানে। আজকে বেশি কিছু রান্না করব না, প্রচণ্ড গরম পড়ছে, নিরামিষ আর ডাল ঝোল আর করলা ঢেঁড়স ভাজি।
ভাবি ওই মরিচের গুঁড়ি করে তো ওখান দেন একসাথে বাটে বাটিয়ে বলে।
এই তো আমি এখানে ডাল তেলে দিয়ে দিচ্ছি, আর খালা সব কাজে একটু হেল্প করতেছে, তাড়াতাড়ি না আসলে তো সমস্যা। আজকে বাজার নিয়ে আসতে, বাজারের দিন আসলে অনেক কষ্ট। আর এখানে সবজিটা তেলে দেওয়ার জন্য কুশ দিয়ে নিচ্ছি, যেহেতু এখন মনে করেন গরমের জন্য তাড়াতাড়ি রান্না। একটু বৃষ্টি হয় মনে হচ্ছে অসাধারণ গরম লাগতেছে।
হুম।
খালা কানে শোনে না তো।
আর লিচু খাবার প্রতিযোগিতা দিয়ে আমি রান্না করতে আসছি, আর আম্মা যায় লিচুর বিচিগুলো ফেলে দিচ্ছে। কিরা কয়টা খাইছে আমি তো সেটা গুনতে পারলাম না, কিন্তু অনেকগুলাই খাইছে, তাই না আম্মা?
না, দুবাই বেশি খাইছে।
দুবাই বেশি খাইছে।
আর শোভা পারতেছে না খাইতে, তোমার অবস্থা খারাপ।
হ্যাঁ,
ডাল ঘাঁটেছিলাম,
না হয়ে গেছে, রান্না সেটাই দিছে।
হ্যাঁ ডাল হয়ে গেছে, ডাল হয়েছে যে ঢেঁড়স ভাজি দিয়ে দিলাম। বাচ্চা কাচ্চা অসুস্থ, শাশুড়িও অসুস্থ, ওই জন্য ওই খালাকে রাখা হয়েছে। খালা তো ভিডিওর সামনে আসে না, লজ্জা পায়।
সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তেলে দিচ্ছি পেঁয়াজ, আর এখানে ছোট ছোট চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই যে এই সাইজের চিংড়ি, দেখাই একটা নিয়ে আসি, এই সাইজের চিংড়ি একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেব সবজিটা। আর লাস্টে যে এই মশলাটা দিব, ম্যাগি মশলা। আমাদের বাসায় এই মশলার তরকারি রান্না করলে মিতা ফুম্মা, আব্বু, আমার মেয়ে, আমার শাশুড়ি খুব পছন্দ, তাই না আম্মা?
ভালো লাগে
সেন্টই কত সুন্দর বের হয় ওই মানে রান্নাটার। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আব্বু বলে এইরকম ধরনের সবজি রান্না করলে আর কিছুই লাগে না। কালকে আমি ওই যে বেগুন আর পটল ভাজা করছিলাম না রাতে, মিতা ফুম্মা বলতেছে এইরকম তরকারি রান্না করলে আর কোনো জিনিস লাগে না, তরকারি না তো ভাজি। দিয়ে দিচ্ছি সবজির মশলা। এটা অবশ্য সবজি রান্নার মশলাই, পানি সবজির মশলা।
তাতে মুড়ি মাখা খাইতে অনেক টেস্ট,
হেভি স্বাদ বলে মিতা ফুম্মা বলতেছে।
মুড়ি মাখা খাবা।
এখন কি রান্না আছে রান্না? ও জুতার জন্য ওই চিংড়ি মাছ আলু দিয়ে রান্না।
রাখছি না চিংড়ি মাছ? হ্যাঁ
আপনি যে আমি রাখতে বললাম,
না দরকার নাই, এই সবজি খাবো।
কি কান্না দিল আল্লাহ। এই যে আমার সবজি রান্না হয়ে গেছে, দেখেন কালার দেখেন, অনেক টেস্টি হয়েছে। আমি একটু খাই দেখছি। আর এটা করল ঢেঁড়স ভাজি, খালি করলা ভাজি ভাজি করতেছি আজকে। আমার এই দুইটা জিনিস আর ডাল রান্না শেষ।
এটা এটা
মেয়ে আর মেজো মেয়ে ভাত খাচ্ছে দুপুরের খাবার দাদুর ঘরে বিছানায় বসে। কি জন্য অনেক গরম, ফ্যানের নিচে, তাই না? জুবার খাবার শেষ, খাইছো? কেমন লাগলো সবজিটা? হ্যাঁ ধরো নাও। ছিদ্রা তুলে খাওয়ালেই ঝামেলা, বুঝছো? ছিদ্রা তুল কেমন করে দেখো না, অনেক দুষ্টুমি করে খাবার নিয়ে। জুবার খাওয়া শেষ। আজকে সাধারণ খাবার, বুঝছো, সবজি আর আব্বুর পছন্দের খাবার, কিন্তু স্বাদ আছে খাবারটা, বুঝছো? আর এই যে ছিদ্রাতুল ভাত মুখের সাথে লেগে গেছে, ছিদ্রাতুল। আর আমাদের ঈদের পর্দা আজকেই লাগানো শেষ। আর এখানে আমাদের ছোট মেয়ে এসে গেছে।
ওটা কি ওর কপালে?
বাবা তুমি কি লাগাইছো এটা? হ্যাঁ হ্যাঁ, টিপ লাগাইছো? কে লাগাই দিচ্ছে? আম্মু। সবাইকে আম্মু বলে আমার মেয়ে। ওর কোনো কিছু ধান্দা নাই, মাম কোলে বসতেছে মাম খাওয়ার জন্য।
খাবে? নাও মা, নাও, তাড়াতাড়ি নাও। একটু ঝালও নাই, কাঁচা মরিচ দিয়ে রান্না। লেও বেটা, আর দুই গাল খাও, ভালো মেয়ে আমার, সব লক্ষ্মী মেয়ে। এলা তুমি না মা, তোমার খাবার বেরা ম্যাও দেখবে। নাও সব সিদরাতুল। আর আমার মেয়ে ভিডিও দেখছে। এটা এটা কি ভিডিও দেখছে বাবা?
সিলভিয়া আর সাদমান।
ও আচ্ছা, আমার মেয়ে সব রকম ভিডিও দেখে। নাও পাপা। সিদরাতুল মা আসো। দুপুরের খাবার খাচ্ছি, আর এই যে সবজি আমার মেয়ের প্লেটে নিয়ে বসলাম। সবজি রান্নাটা অনেক স্বাদ হয়েছে। আজকে সবজি খাওয়া হবে সারাদিন। আমার এখনো গোসল হয় নাই, আম্মা কাপড় চোপড় ধুয়ে গোসল করবে, বাথরুম পরিষ্কার করতেছে। আমি একাই খাচ্ছি। গরমের জন্য সবাই ছাদে, যে আম্মাও বসে আছে, জুবা।
আবহাওয়াটা ভালো, কিন্তু নিচে দম আটকানো।
আর এই যে আমাদের কাছে একটা করে ফুল আসে, রুক্ষ সূক্ষ্ম গাছে, তাই না? হেভি সুন্দর সেন্ট। বাবা আমার হাতের চুড়িটা তো ভালোই লাগছে। জোর করে দিছে ওই ছেলেটা, বলছে ভাবি নিয়ে যায় পরেন, কত ভালো।
কত দাম?
অল্প দাম,
কত?
100।
তোমার কাছে অল্প।
100 টাকা নেছে মাত্র, ভালোই লাগছে।
তোমার কাছে অল্প না পূজা করেছেন তো?
তাই গেছে, তাই কি হয়েছে? আর এখানে দেখি কে বসে আছে, দুই বান্ধবী। হ্যাঁ,
ও চাল
পূজা আমাদের বাসায় এসছে অনেকদিন পরেই, আর শোভা খুব খুশি আজকে বান্ধবী পেয়ে, জানো শোভা আজকে খুবই খুশি। হ্যাঁ, ভাল লাগছে পূজা আসার পরে। আর আকাশটা দেখাই, দেখেন কি অবস্থা, বাতাস হচ্ছে কিন্তু রুমের মধ্যে প্রচন্ড গরম। ফুম্মা এ দেখেন কি কাজ করা শুরু করছে। আমার ফুম্মার কাজই খালি এটা। আর আমার বাচ্চাটা এখনো সুস্থ হয় নাই, আজকেও জ্বর আছে।
আর এই যে মেজো মেয়ে,
ছোট মেয়ের জ্বর, ছোট মেয়ের জ্বর, বড় মেয়ের জ্বর, তারপর তারপর দাদি শাশুড়ি, মানে কি যে যাচ্ছে পরিস্থিতি বাড়ির।
আল্লাহ, দাদি শাশুড়ি অসুস্থ।
আপনি সবাই দোয়া করবেন।
হ্যাঁ, দাদির,
আর আমার আম্মা আল্লাহর অনেকটা ভালো, রাজশাহী কোকোলা দেখানো হলো।
একদমই না, একদমই না।
রক্তের তিনটা কণিকা থাকে, একটা কণিকা অনেক খারাপ, দুইটা কণিকা পূর্ণ হয়েছে। তো সবার দোয়াতে, আবার সবার সেবা যত্নে। আমার মা অনেক মানে সাহসী, ওইটা নিয়েই কাজ করতেছে, মানে কাজ করতে যাচ্ছে কিন্তু মাথা ঘুরতেছে,
হ্যাঁ উঠতে পারতেছে না,
উঠতে পারছে না, একটু উঠলেই অবস্থা।
মানে আগের থেকে বয়স হয়ে গেছে তো, আগের থেকে একটু অসুস্থই, মানে কেমন একটা কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এখন অনেক বয়স হয়ে গেছে, এখন ডাক্তার বলছে পরিপূর্ণ ভালো হবে না, যেটুকু ভালো হবে সেটুকুই হবে। তা আসলে অনেক কষ্টে আছে, আমারও তো চেহারা দেখা যায় না টেনশনে।
অনেক অনেক দর্শক ভাই বোনরা জানতে চাইছে দাদি কি অবস্থা, তাই বললাম, বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে, না মাকে দেখা
দাদি ভালো আছে, কিন্তু দাদি এমন পরিস্থিতির মধ্যে আছে দাদিকে আমি দেখাইতে পারছি না।
না। সেদিন শিশির কিভাবে বলছে জানো,
দাদির না একটু ব্রেনটাও মানে কাজ করতেছে না, শর্ট শর্ট হয়েছে, মানে কোনো কথা 100 বার বলতেছে।
শর্ট শর্ট হয়ে গেছে। 85-95 বছর বয়স, তারপরে যে এখনো চলতেছে,
হ্যাঁ,
না
এটা আলহামদুলিল্লাহ।
90 বছর, 100 পড়বে।
না
100 পড়বে, তুমি জানো।
তুমি জানো 100 বলবে।
আর আমার এই মেয়ের সবসময় সাজুগুজু দেখেন। আসলে কি আমাদের বাসায় মেহমান আসছে তো, মেহমানের ভিডিও কালকে যাবে, কোন
এখন তো ঘুরতে যাবো।
হুম হুম
মেহমান আসছে ঢাকার থেকে। আর এই যে আমার মেয়ে, বিদায় দাও মা একটু,
আল্লাহ হাফেজ।
সিদরাতুল।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকে সবাই আল্লাহ হাফেজ বলতে হচ্ছে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ।
হুম
আর আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, সবাই দোয়া করবেন। ওর অনেক জ্বর, উঠতে পারতেছে না, মাথা ঘুরতেছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো।
হুম হুম, না ওর হাতে প্রবলেম হয়েছে, দেখে কালকে ডাক্তার নিয়ে যাবো।